আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজকে আপনি পারিবারিক ও সামাজিক জীবনে সুনাম পাবেন, কিন্তু প্রেম ও বন্ধুত্বের ক্ষেত্রে অতিরিক্ত আত্মবিশ্বাস বা দাবিদার মনোভাব ঝামেলায় ফেলতে পারে। সতর্ক থাকুন কথাবার্তায়। কাজ, কর্মস্থলে দায়িত্ব থাকা সত্ত্বেও আপনার দক্ষতা এবং বলিষ্ঠ মনোভাব কাজে দেবে। কোনো পুরনো কাজ আজ সমাধান হতে পারে। অর্থ, আয় কিছুটা বাড়বে, তবে খরচ ও প্রয়োজনীয় দায়বদ্ধতা বাড়তে পারে। বাজেট সচেতন থাকুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে বোঝাপড়ার সুযোগ নিশ্চিত। লাকি নাম্বার সাত, লাকি রং লাল। বৃষ, আজ বৃষরাশির জন্য তথ্য ও শিক্ষাক্ষেত্রে সফলতার যোগ রয়েছে। সামাজিক ও পারিবারিক কাজেও আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, কিন্তু অর্থ নিয়ন্ত্রণে সতর্ক থাকতে হবে। কাজ, পড়াশোনা, গবেষণা বা নতুন তথ্য সংগ্রহে অগ্রগতি হবে। অফিস বা ব্যবসার কাজে উন্নতির পথ খোলা থাকবে। অর্থ, কিছু আয়ের উৎস খুলে যেতে পারে, তবে অতিরিক্ত খরচ বাড়বে। বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করুন। সম্পর্ক, বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটালে মনশান্তি বাড়বে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং সবুজ। মিথুন, আজ মিথুন রাশির জাতকেরা ব্যবসা ও আলোচনায় সাফল্য পেতে পারেন। পরিবারের শান্তি বজায় থাকবে এবং পুরনো বাধা কাটিয়ে ওঠা সম্ভব হবে। কাজ, বুদ্ধিবৃত্তিক কাজ ও আলোচনা আপনাকে অগ্রগতি এনে দেবে। যোগাযোগ দক্ষতা কাজে লাগবে। অর্থ, পুরনো আয় ফিরে আসতে পারে। নতুন বিনিয়োগ উপযুক্ত হলে লাভ হবে। সম্পর্ক, পারস্পরিক বোঝাপড়ার সুযোগ থাকবে। লাকি নাম্বার তিন, লাকি রং নীল। কর্কট, আজ কর্কট রাশির জন্য বাধা ও সুযোগের মিল থাকবে। ব্যবসা ও দাম্পত্য জীবনে কিছু সমস্যা কাটিয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। কাজ, দায়িত্ব ও চাপ থাকবে, তবে সহকর্মীর সহযোগিতা দারুণ কাজে দেবে। অর্থ, আয় ভালো হবে, কিন্তু রোগ বা বাড়ির খরচ বাড়তে পারে। সম্পর্ক, পরিবারের বোঝাপড়া বাড়বে। লাকি নাম্বার বারো, লাকি রং সাদা। সিংহ, আজ সিংহ রাশির জাতকেরা সতর্ক থাকুন কাজের পারিপার্শ্বিকতায়। ষড়যন্ত্র বা ভুল বোঝাবুঝি হতে পারে, তাই আলোচনা ও পরিকল্পনায় সতর্কতা জরুরি। কাজ, অফিসে বাধা ও প্রতিদ্বন্দ্বিতা থাকবে। পরিকল্পিতভাবে এগোন, তাড়াহুড়ো এড়িয়ে চলুন। অর্থ, আয় হবে, তবে সীমিত এবং খরচ বাড়া ঝুঁকিপূর্ণ। সম্পর্ক, প্রেম বা পরিবারে মনোমালিন্য এড়িয়ে চলুন। লাকি নাম্বার পঁচাত্তর, লাকি রং কমলা। কন্যা রাশি, আজ কন্যা রাশির জাতকেরা কর্মে ও শেখায় উন্নতির পথ খুঁজে পাবেন। যোগাযোগ ও দ্রষ্টব্য কাজ চালিয়ে যেতে হবে ধৈর্য ও সংযমে। কাজ, দায়িত্ব বাড়তে পারে। বিশ্লেষণ ও পরিকল্পনা কাজে লাগালে সফলতা দেবে। অর্থ, আয় বাড়লেও কিছু খরচ বাড়তে পারে। বিনিয়োগ সাহস করলে ব্যয়ে সিদ্ধান্ত নিয়ে। সম্পর্ক, বন্ধুবান্ধব সহায়ক হবেন। লাকি নাম্বার সাত, লাকি রং সবুজ। তুলা। তুলা রাশির জাতকেরা আজ সামাজিক ও পারস্পরিক বিষয়ে সাফল্য পাবেন। অংশীদারিত্ব ও চুক্তিতে বিশেষ মনোযোগ থাকবে। কাজ, অংশীদারি কাজ ও ব্যবসায়িক চুক্তি সফল হবে। যোগাযোগ কাজে বিশেষ গুরুত্ব পাবে। অর্থ, আয় ভালো থাকবে, তবে খরচ বাড়তে পারে। বাজেট রক্ষা করুন। সম্পর্ক, সমঝোতা ও বোঝাপড়ার দিন। লাকি নাম্বার ছয়, লাকি রং গোলাপি। বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতকেরা ব্যবসা ও যোগাযোগ কার্যে সফল হবেন। অংশীদারদের সঙ্গে সমঝোতা কাজ করবে, তবে গোপন বিষয়টি সতর্কতার প্রয়োজন। কাজ, নতুন চুক্তি ও যোগাযোগে ভালো ফল হবে। প্রতিদ্বন্দ্বিতা হলেও ধৈর্য ও কৌশল কাজে দেবে। অর্থ, অর্থলাভের সুযোগ থাকবে। বিনিয়োগে সাফল্য মিলতে পারে। সম্পর্ক, বন্ধুবান্ধব ও পারিবারিক বন্ধন মজবুত হবে। লাকি নাম্বার আট, লাকি রং কালো। ধনু। ধনু রাশির জাতকেরা আজ চ্যালেঞ্জ ও সুযোগ একসঙ্গে পাবেন। উঁচু ভাবনা ও পরিকল্পনায় মনোযোগ দিন। ভুল সিদ্ধান্ত এড়িয়ে চলুন। কাজ, নতুন উদ্যোগ ও যোগাযোগ শুরু করুন। মাঠ পর্যায়ের কাজ সফল হবে। অর্থ, আয় বাড়বে, তবে খরচও বাড়তে পারে, বিশেষ করে ভ্রমণ ও অতিথি ব্যয়। সম্পর্ক, সতর্ক থাকুন, কথা বলার আগে ভাবুন। লাকি নাম্বার চার, লাকি রং হলুদ। মকর। আজ মকর রাশির জাতকেরা জমি, সম্পত্তি ও পারিবারিক বিষয়ে সাফল্য পেতে পারেন, তবে অতিরিক্ত দাবিদার মন থেকে বিরত থাকুন। কাজ, কাজের জায়গায় অন্যদের সাহায্য গ্রহণ করলে ভালো ফল হবে। পরিকল্পিতভাবে কাজ করতে হবে। অর্থ, সম্পত্তি সংক্রান্ত লাভ হবার সম্ভাবনা। আয় বাড়বে। সম্পর্ক, পরিবার ও আত্মীয়দের সহযোগিতা পাবেন। লাকি নাম্বার কুড়ি, লাকি রং ধূসর। কুম্ভ। কুম্ভ রাশির জাতকেরা আজ আর্থিক এবং সামাজিক ক্ষেত্রে সাফল্য পাবেন। নতুন যোগাযোগ ও সুযোগ আপনার দিকে আসবে। কাজ, যোগাযোগ কাজে সফল হবেন। অংশীদারিত্বমূলক কাজ উন্নতি দেবে। অর্থ, অর্থ আয় বাড়বে। কিছু পুরাতন দায় শোধ হবে। সম্পর্ক, বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটাবেন। লাকি নাম্বার এগারো, লাকি রং নীলচে সবুজ। মিন। মিন রাশির জাতকরা আজ নতুন কাজ ও ধর্মীয় কাজে যুক্ত হতে পারবেন। অভ্যন্তরীণ শান্তি ও আত্মবিশ্লেষণ গুরুত্বপূর্ণ। কাজ, নতুন কাজে প্রবেশের সুযোগ থাকবে। পরিকল্পিত যোগাযোগ কাজে লাগবে। অর্থ,
আয় বাড়ার সম্ভাবনা রয়েছে, তবে সব খরচ পরিকল্পনার মধ্যে রাখুন। সম্পর্ক, পরিবারের সঙ্গে বন্ধন নতুন মাত্রা পাবে। লাকি নাম্বার নয়, লাকি রং সাদা।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.